কি করা যায় পরে তুই একটা ভিডিও বানা তুই তোর মতো তোর ফেজে সার কথা হয়েছে এটা কিন্তু ডাইরেক্ট যে তুই তোর মতো একটা ভিডিও সার হ্যাঁ আমরা তো নাই দেশে এই জন্য আমরা এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না পরে আমার কাছে ভিডিও বানাইতে পরে আমি একটা ভিডিও বানাইছি মানে এভাবে বলছে যে তুই তোর মতো একটা ভিডিও সার কথা বুঝতে পারছেন আপনারা পরে যখন আমারে বলতে তখন আমি স্বপ্ন আমার বাইরের লগে খুব খারাপ ব্যবহার করছি রুট বাসায় গালিগালাস করে একটা ভিডিও বানাইছি ভিডিওটা বানানোর পরে পরে ভিডিও বানাইছি কয় দিন গেছিলো আমার খুব মন আমার একটা ইথিক্স আছে ইতিক্স আছে আমি কারো মনে কষ্ট দিলে আমার খুব ইয়ে লাগে আমি তার পা ধরে মাপসায় এলে আমি পারি না কারো মনে কষ্ট দিয়ে থাকতে আমার আমার দিলটা আসলে একটু নরম এটা আমার মনে হয় তো ইন দ্য মিন টাইম আমি স্বপ্ন আমার দাঁড়ির কাছে ক্ষমা চাইছি কুয়েছি ভাই আমি আসলে ইচ্ছা করে আপনার এই কথা বলতে চাই নাই আসলে আপনার উপরে জি উঠছে দি দুটার পরে যখন আফ্রিদিবারে জিজ্ঞেস করছি ভাই একটা ভিডিও বানামো কি না কিনা আফ্রদিবাই কয়েকটা বানা তখন আসলে জিদের বসে একটা ভিডিও বানাই আলাইছি আফ্রিদি মানে ক্ষমাটা ক্ষমা চাইছি পরে সফর অহম্মদ ভাই আমার ক্ষমা করে দিছে কয় তুমি অনুতপ্ত হয়েছো রাই আমি খুশি হয়েছি সফর অহম্মদ ভাইলা কিন্তু আমার বেজাল শেষ কিন্তু ওনার কী হয়েছে কেমনে হয়েছে ডিবিতে কে নিছে না নিছে আমি কিচ্ছু জানি না কারণ কি এখন আপনারা সবাই পাবেন আমি তৈদা ফ্রিজি ভাইয়ের অনেক কাছের কিন্তু আমি ওনার কাসের না আমি অ্যাজ এ হিউম্যান ওনার একজন টিম মেম্বার এবং ওনার পার্সোনাল আর্টিস্ট ছিলাম আমাকে দিয়ে অ্যাক্টিং করাইতো কথা বুঝতে পারছেন আপনারা তো আমি এই পর্যন্তই এই ছাড়া এমন কিছুই না এখন এরপর আছে সব আহমদ বাইর বিষয় গেছে এরপরে সায়েন সারিয়ার বাইরের বিষয় যেটা আপনারা দেখছিলেন অনেক বেশি ভাইরাল ওইটা আসলে আমি একটু অসুস্থ আমি হয়ে গেছি সায়েন সারিয়ার বাইরের যে বিষয়টা ওইটা আসলে আমি জানতাম না ঘটনা ওইটা আমি কেমনে জানছি বিভিন্ন মাধ্যম আমাদের টিমে তো একজন না আট দশজন আছে ওই মাধ্যমে মাধ্যমে তারপর আমি সায়েন সারিয়ার বাইরে জিজ্ঞেস করছিলাম ভাই আপনার কী কী করছে বলেন শুনি তখন কারণ কষ্টের কথাগুলো বলছে আমি বলতে আরে ভাইয়া এইসব কাজ তো করা ঠিক হয় নাই এই সমস্ত কারার কারণে তো আল্লাহ আজকে হের অবস্থা এরকম খারাপ অবস্থা একদিন ওই যেব এগুলা কেন করে হুম সাইম স্যার এবারে লগে নাকি কি কি হয়েছে এগুলো আমি আসলে ওইরকম ডিটেলসে জানি না হ্যাঁ এখন এ না আস্তে আস্তে এগুলা শুনতেছি বলতেছি যাই হোক তো পরে এই পর্যন্ত আর কি ঘটনাটা আচ্ছা পরে এখন মানুষ উড়াই দিছে কি যে আর সারিয়ারও গেল স্বপন আহ গেলো কিন্তু ওনাদের এসব বিষয়ে আমার কোনো কিছু ধারণা নাই ইভেন এই যে প্রপ্ত নাকি আফ্রিদি ভাই ধরাইছে প্রপ্ত হিরণ দেখলাম পোস্ট করছে আপনারা দেখছেন কিনা আমি জানি না যে ওকে নাকি বত্রিশ দিন ডিবিতে রাখছে এ বিষয়ে আমি জানি না এ রিসেন্ট জানলাম রিসেন্ট ওদের মাধ্যমে আর কি জানলাম যে এই কারণে হয়তো বা আফ্রিদি ভাই ধরাই দিছে আচ্ছা যাক পরে যেহেতু এগুলো এখন বলতেছে কি সত্যি কি মেথে এটা আল্লাহ ভালো জানে বা হইতে হ্যাঁ সত্যি হইতে পারে স্বাভাবিক হ্যাঁ তো এরপরে যা গেল এটা এটা দেওয়ার পরে এখন মানুষ আমার বলতেছে যেটা ওনারা ও এবার আসি ওনার গ্রেপ্তার তা আমার তো ওই ছাড়ি দিচ্ছে হ্যাঁ আপনারা তো সবাই আমি কথা বুঝতেছেন হ্যাঁ আমরা কিন্তু ওই দিন যেদিন দৌড়ছে ওনারে ওই দিন বিকাল তিনটা বাজে কিন্তু আমাকে ছেড়ে দেওয়া হয়েছে যে তুমি যাও তোমার আর প্যারা আমি মানে আমি ছাড়ি দিত আর কি নিতো ছাড়তো নিত ছাড়তো মানে আমি ওনাদের আন্ডারেই ছিলাম আমি হাঁটতাম হুটতাম ঘুরতাম ফিরতাম কিন্তু ওনারা আমার আশেপাশে থাকতো আমি বুঝতাম না এবং আমি কার সাথে কথা কইতাম ওইসব মানুষের বাসায় যায় বাইরে খুঁজছে আমি যদি কারো কোনো মেয়ের সাথে কথা বলতি বা কোনো ছেলের সাথে কথা বলতি ওই সমস্ত পলাভানে বাসায় আফ্রিদি ভাই খুঁজছে তারা তো এসব বিষয় তারা আমি আমি নিজেই ছিলাম সিআইডির আন্ডারে কিন্তু মানুষ কথা উঠাই দিয়েছি কি আমি নাকি আফ্রি ভাই মোয়াখালি গিয়েছে কি সুন্দর আমার কথা হচ্ছে এত সুন্দরভাবে মানুষ বানাই লেখে কেমনি এটা আপনারা যারা নিউজ রিপোর্টাররা আছেন আমি আপনাদেরকে হাত দূর করি আপনাদের কারণে তো মানুষের ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় এবং মানুষে আপনাদের কারণে ধ্বংস হইতে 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 খুব খারাপ পর্যায়ে চলে যায় যেমন আমি লাস্ট এই সাইট দিনে ট্রমা সহ্য করতে না পেরে আমি আজকে মনে মনে করি আসছে আমি কি মরে যাবো আমি মরলে হয়তো সবাই খুশি হই আমার কাছে তো খুব খারাপ লাগছে বিষয়টা মানুষ উঠাই দিল কি ফ্রিদি প্রথমে রাহির বাসায় গিয়েছিল নোয়াখালীতে ওইখান থেকে রাহির মানে রাহির কাছে যাওয়ার পরে রাহি কিছু ট্যার পাইছে ট্যার পাওয়ার পরে রাহি এটা কি ভাই আমার দুনিয়া সবার কাছে কালার বানাই দিয়েছে কয় ফ্রিদিকে ধরিয়ে দিয়েছে তানবি রাহি তার কাছের বন্ধু হাড্ডি কখনো গোস্ত হয় না নোয়াখালীরা কখনো বন্ধু এটা আচ্ছা এটা কি হয় কোন ভাই আমি সিআইডি আন্ডারে ছিলাম সিআইডি আমার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তদন্ত করতেছে তো সি এটি হেরে দৈত্য আইলো না আর তাই কোনো খবর আইলো না আর হে খালি চলে গেছে আয় নিজেও জানি না সি ডাকা এটা কোনো এটা কোনো কথা ভাই বলেন আমার নামে যে এই যে মিথ্যা প্ররোচনাটা উড়াইছে মিথ্যা অপবাদটা উড়াইছে এটা দায়ভারটা এখন কে নিবে এই যে দূরবীন নিউজে আমার নয় এত বড় একটা খারাপ নিউজ করিয়া লাইলো এখন আজকে আমি প্রাণনাশের হুমকি পাইতেছি বিভিন্ন জায়গা থেকে এ আমার নিয়ে মিথ্যা মিথ্যে এরকম নিউজ করিতেছে আমি তো প্রাণনাশের হুমকি পাইতেছি তো এখন আল্লাহ না করুক আমার কেউ মেরে ফেল এটা দায়ভার কে নিবে বলো